আমার ছেলের বউকে নিয়ে আসছি, ওই বিয়ে হয়েছে যে প্রথম একটা বাচ্চা হয়েছে, এরপর থেকে আর হচ্ছে না। দুটা তিনটা ডাক্তার দেখাইছি, ওষুধ দিলে মাসিক হয়, এরপর আর মাসিক হয় না বাচ্চা।
ওনার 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 মেন সমস্যা হলো যে মাসিক অনিয়মিত।
হ্যাঁ,
এটা হচ্ছে বড় সমস্যা হলো মাসিক অনিয়মিত হলেও চিকিৎসা করা যায়, কিন্তু আসল সমস্যা কি জানেন? এটা তো বলতেছেন না।
আসল সমস্যাটা ওর স্বামী তো বিদেশ থাকে।
ওনার এই তো আপনি ধরতে পারছেন।
হ্যাঁ, ওর স্বামী বিদেশ থাকে।
এখন এখন ধরেন একজন ডাক্তারের কাছে আপনারা নিয়ে আসলেন, ডাক্তারকে তো সুযোগ দিতে হবে চিকিৎসাটা করার।
আচ্ছা,
আপনি নিয়ে আসছেন আমার কাছে, হাজবেন্ড বিদেশ, বউ আমার সামনে, তাহলে আমি চিকিৎসা করলে ধরেন ওনাকে ডিম আসার, ওনার মাসিক অনিয়মিত, তার মানে ডিম মাসে মাসে আসে না দেখে তো মাসিক অনিয়মিত, তাহলে ওনার চিকিৎসাটা কি করতে হবে?
হুম হুম
ডিম আসার ওষুধ দিতে হবে।
হ্যাঁ,
ডিম যে সময় আসবে আমরা টিবিএস করে বুঝতে পারবো, এবং টিবিএস করে বুঝে ওনাকে ওই টাইমে হাজব্যান্ডকে ওয়াইফকে একসাথে থাকতে বলবো, এটাই তো চিকিৎসা।
আচ্ছা,
কিন্তু আপনার ছেলে তো থাকে কোন দেশে থাকে?
দুবাই থাকে।
দুবাই থাকে, আর উনি থাকে বাংলাদেশে। আপনি বলতেছেন ম্যাডাম আপনি ওষুধ লিখে কি বললেন আমার কাছে, আবদারটা কি করছেন?
আপু বলছি আমার ছেলের বউয়ের একটা ওষুধ
ওষুধ লিখে দিতে, লিখে দিতে উনি চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আসলে এটা তো সম্ভব নয়। এই যে অবান্তর কথাবার্তা, আপনাকে ফার্টিলিটি ট্রিটমেন্টে এমন যে রুগীর সাথে ওয়ান টু ওয়ান, অনেকে দেখবেন অনলাইনে চিকিৎসা করে, এগুলো অনলাইনে চিকিৎসার বিষয় না এগুলি।
না সবাই বলতেছে যে বিদেশ গেলে ওই সেজন্য আমি বিদেশে পাঠাইছি বউকে।
হ্যাঁ হয়তো হয় না, আপনি খুবই ভালো করছেন, আপনি অনেক ভালো শাশুড়ি দেখে পাঠাইছেন, কিন্তু বিদেশ গেলে হয় যাদের মাসিক নিয়মিত, ও তো ডিম আসে ডিম তৈরি হচ্ছে না, তাহলে ওকে ওষুধ দিয়ে ডিম তৈরি করতে হবে, এবং ডিমটা তৈরি হচ্ছে কিনা টিবিএস করে এটা মনিটরিং করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
সেটা ওয়াইফকে এমন ডাক্তারের কাছে যেতে হবে যে ফার্টিলিটি স্পেশালিস্ট এই কাজগুলি করে, সে দেশে আপনার ছেলেকে এইসব এই ধরনের ডাক্তারকে খুঁজে বের করে ওনাকে দেখাইতে হবে, তাইলে বাচ্চা হবে। আপনি যদি মনে করেন যে আমি লিখে দিব তারপর এটা দেখাবে, এটা আসলে আমি এই ধরনের চিকিৎসা করি না, এটা ইথিক্যাল না, এটা রিস্কি আছে, কারণ ডিম অনেক সময় হাইপার স্টিমুলেশন হয়, ডিম অনেক বেশি ডিম আসলে কমপ্লিকেশন হয়, তখন এটা তো আমি ধরেন কিছু হলো না, একটা রোগ যদি হয় সারা জীবন ওটার জন্য তো আমি আল্লাহর কাছে দায়ী থাকবো, কারণ এটা তো ইথিক্যাল না, এইভাবে চিকিৎসা দেওয়া উচিত না। বুঝছেন আপনি ব্যাপারটা?
বুঝছি।
জি।